আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে সাথে সাথে আমি উত্তর দিয়েছি, তারপরে দুরুদে ইব্রাহিম পড়েছি, তারপরের দোয়া পড়েছি, তারপরের দোয়া পড়েছি। তাহলে এখনো আমার কিছু চাওয়ার সুযোগ আছে। আরও যা একাধিক হাদিসে প্রমাণিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইরাদ্দু দোয়া বাইজানা আজান আল ইকামা, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। বহু বক্তব্যে বলা আছে আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনতানে ইসনাতানে লাতুরাদ্দানে, দুইটি জিনিস ফেরত দেওয়া হয় না, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। আর দোইন্দাল আজান ও দোইন্দাল বাসে, আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। বদরের যুদ্ধ শুরু হয়েছে, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করছেন লম্বা সময় ধরে। তাতে তিনি বলছেন, ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তুবাদু ফিল আরদি ইয়াউমিল কিয়ামা, আজ বদরের যুদ্ধে তিনশো তেরো জন মানুষ ধ্বংস হয়ে গেলে কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এভাবে বলছেন, কাঁধের উপর থেকে হাত কাপড় পড়ে গেল নিচে। আবু বকর সিদ্দিক কাঁধে হাত দিয়ে কাঁধ ধরে বলছেন, এক ফিকা, যথেষ্ট যথেষ্ট, আর দোয়া লাগবে না, যা করেছেন অনেক করেছেন। সাহাবীরা সাথ দেননি, মানে সব দোয়া দলবদ্ধ নয়, শুধুমাত্র পানি চাওয়ার দোয়া হচ্ছে দলবদ্ধ, বাকি একা একাই। এই পরিস্থিতিতে সাহাবীদের সাথে না নিয়ে একাই দোয়া করছেন। আবার সবচেয়ে বিশিষ্ট সাহাবী বলছেন আর লাগবে না, যা হয়েছে দোয়া করেছেন, যা এতই যথেষ্ট হবে, ইনশাআল্লাহ আমরা সফল হব। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন। দোয়ার বইটা পড়ে, চোদ্দটা না ষোলোটা স্থান আছে হাত তুলে দোয়া করার, পড়েননি মনে হয়, মনে কিছু নিয়ে না, আপনি না পড়লে আমি কষ্ট পাবো। আপনার জন্য লেখা আছে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। সলাতের উপরে বইটাতে দেওয়া আছে হাদিস, কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার, কতটি স্থান আছে হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ওই যে সেদিন বললাম আপনার হজের আলোচনায় ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে গিয়ে হাত তুলে দোয়া করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আহাল পরিবার ভালো ভালোবাসা ছিল না, এই কথা ঠিক নয়। আমি আপনি আহাল পরিবারকে যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসতেন। নব্বই বছরের বৃদ্ধ মানুষ একটা ছেলে পেয়েছেন, তাকে তিনি রেখে চলে যাবেন, রেখে যাওয়া অত সাধারণ ব্যাপার নয়।
খুব কঠিন ব্যাপার। বৃদ্ধ বয়সে একটা সন্তান, দেখতে সুন্দর ঝকঝকে, শুধু সন্তান রেখে যেতে হবে না, বউ রেখে যেতে হবে। যেখানে মানুষজন নেই, ঘাস পাতা নেই, কোনো কিছু নেই, এরকম একটা নির্জন জায়গায় রেখে যেতে হবে। আদেশ হয়েছে তাই চলে যাচ্ছেন, নিরুপায় হয়ে দোয়া করছেন, পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষজন নেই, ঘাস পাতাও নেই। হাত তুলে বলছেন, ওখানে তো কাবা ঘর নেই। বলছেন তোমার কাবা ঘরের পাশে, ওখানে তো কাবা ঘর নেই, কিছুই নেই। সেদিন একটা কথা থেকে গেছিল, মনে আছে কি না, যখন বারবার ফিরে আসছেন সাফা পাহাড় মারওয়ার পাহাড় থেকে, বাচ্চার অবস্থা দেখছেন, বাচ্চা ভাবছেন বাচ্চা মনে হয় পিপাসার কারণে মারা যাচ্ছে। এবার আসছেন সপ্তমবারের বারে, তখন বলছেন কি চান, কে কি প্রয়োজন? পানির। তখন ছেলের পায়ের আঘাতে পানি, জমজম পানি বের হয়নি, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম পায়ের আঘাত দিয়ে জমজম পানি বের করেছিলেন। ওটা মিথ্যে কথা, ছেলের পায়ের আঘাতে জমজম পানি চালু হয়নি, ওটা মিথ্যে কথা। এই কথাটা সেদিন থেকে গেছিল। জিবরাইলের পায়ের আঘাতে তিনি জমজম পানি বের করলেন, পানি তো ওখানে প্রস্তুত আছে আগে থেকেই, রহস্য তো আল্লাহর হাতে। নইলে এখানে কেন তিনি বলবেন ফাওয়াজাহুম দাওহাতা ফাওকা জামজাম আলাল মসজিদে, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে দিলেন তার পরিবারকে জমজম কূপের উপর কাবা ঘরের পাশে, জমজম কূপের উপর কাবা ঘরের পাশে, তো জমজম কূপ এখানেই আছে। আল্লাহ রাসূল বলছেন এভাবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, কিন্তু তো বলতে পারছেন না, এখনো কিছু অর্ডার হয়নি, কিছু বলতেও বলা হয়নি, কত সমস্যা একটার পর একটার পর একটার পর আছে। রেখে চলে গেলেন, কুরবানি হলো না, আবার আসলেন, তারপরে জিজ্ঞাসা করলেন বৌমাকে, বিবাহ হয়ে গেছে ছেলের, বললেন বাড়িতে আছে? বাড়ি থেকে বলল জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? খুব একটা ভালো নেই। ঠিক আছে, আসলে চৌকাঠ পরিবর্তন করতে বলিও আর সালাম দিতে বলিও। যে সন্ধ্যার সময় কি ব্যাপার, কে এসেছিল? যে একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন কেমন আছো? বললাম খুব একটা ভালো নেই। তিনি কি বললেন? বললেন যে ঠিক আছে, আসলে সালাম দিয়ে চৌকাঠ পরিবর্তন করতে বলিও। বলছে তিনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছেন, তোমার উত্তর ভালো হয়নি, ইলহাকে এলাহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। কত বড় সুন্দরী দেখারও সুযোগ নেই, কত বড় চাকরি করো সেটাও দেখার সুযোগ নেই, কোনো সুযোগ নাই। যাহাই বলিয়াছেন তাহাই হইবে। অনেক দিন পরে আবার বিবাহ দিয়েছে মায়ের, ছেলের বিবাহ হয়েছে, আবার আসলেন, দরজায় আওয়াজ করলেন, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কথা বাড়ছে, কি খাও? গোস্তার পানি।
এটা উত্তর। তখন এটা জিজ্ঞাসা করেননি, মানে ওই পর্যন্ত যাননি তিনি। যখনই বলেছে ভালো নেই, তখন আর বাকি নাই কথা। মানে কেমন আছো? খুব ভালো আছে। তখন বলেছেন কি খাও? বলে গোস্ত আর পানি। ঠিক আছে, আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দেয়, বা আল্লাহ যেন বরকত দেয়। আসলে আমার সালাম দিও, ওর চোকারটা বহাল রাখতে বলিও। তো এই কথা বলে চলে গেলেন, যাওয়ার তাই হলো। বহুদিন পরে আবার এসে বলছে যে আব্বু কাবা ঘর তৈরি করতে হবে, আল্লাহ বলেছেন। একটার পর একটা আসছেন সিরিয়া থেকে বা ইরাক থেকে বা কোথা থেকে, ফিলিস্তিন থেকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন আজানের উত্তরের ব্যাপারে এবং আজানের ব্যাপারে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একদা ছিলাম, তো বেলাল দাঁড়ালো, আজান দিল। আজান শেষে আল্লাহ রসুল বললেন, শোনো, মান কানা হাদা ইয়াকিনান দাখালাল জান্নাহ, কেউ যদি আজানের উত্তর আল্লাহকে বিশ্বাস করে দেয় তাহলে জান্নাতে চলে গেছে। কেউ যদি আজানের উত্তর আল্লাহকে বিশ্বাস করে দৃঢ়তার সাথে দেয় তাহলে জান্নাতে চলে গেছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আযানা মান আযানা ইসনাতাইনে আশারা, কেউ যদি বারো বছর আজান দেয় তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই।